জামাত এবার আরো একটা চমক দেখাতে যাচ্ছে নির্বাচনে, সেটি হচ্ছে তাদের প্রার্থী তালিকায় এমন এমন কিছু পরিবর্তন আনছে যেটি আসলে সর্বশেষ বড় ধরনের একটি চমকও নিয়ে আসতে পারে। এমন একটি খবর আমরা পেয়েছি, সেটি হচ্ছে যে জামাত তাদের প্রার্থী তালিকায় শুধু জামাতের প্রার্থী নয়, বরং জামাতের বাইরের অনেককেই প্রার্থী করছেন। তাদের মধ্যে ভিন্ন ধর্মের লোক থাকবে, সাংবাদিক থাকবে, অন্য পেশার যে কোনো পেশার মানুষ থাকবে এবং ছাত্ররা থাকবে, তরুণ প্রজন্মের প্রতিনিধি থাকবে। অর্থাৎ সকল ধরনের মানুষকে অ্যাকোমোডেট করার জন্য, ভালো কথা, নারীরাও থাকবেন, সে পর্দানসীন হোক বা পর্দানসীন না হোক, অর্থাৎ সব ধরনের মানুষের প্রতিনিধিত্ব তারা এবার করে এমন মানুষকেই তাদের নির্বাচনে প্রার্থী করবেন। যেহেতু এটা নির্বাচন সকল ধরনের মানুষের ভোটের ব্যাপার, সেখানে তারা শুধুমাত্রই দলের ভোটার বা দলের প্রার্থীকেই মনোনয়ন দেবেন এমন নয়, বরং এই দলের সঙ্গে কাজ করতে আগ্রহী, এই দলকে বিজয়ী করে সংসদে যেতে আগ্রহী এমন যে কাউকে, জনপ্রিয় যে কাউকে তারা প্রার্থী করতে একটি সংকল্প নিয়েছেন এবং সেটি তারা নির্বাচনের তফসিল ঘোষণার আগেই, অর্থাৎ ডিসেম্বরের আগে পরে, অর্থাৎ ডিসেম্বরের ফার্স্ট উইকেই সম্ভবত তারা তাদের সেই প্রার্থীদের তালিকা আবার প্রকাশ করতে যাচ্ছেন। তবে এবার এমনিতেই তারা তালিকায় অনেক ধরনের পরিবর্তন এনেছেন, বেশিরভাগ তরুণদেরকে দিয়েছেন, নতুনদেরকেই প্রার্থী করেছেন। আগের প্রার্থী যারা ছিলেন তাদের থেকে নতুন প্রার্থী প্রায় বলতে গেলে আশি ভাগ, এ ধরনের কিছু পরিবর্তন তারা এনেছেন। এখন নতুন করে কয়েকটি জায়গায় তারা যেহেতু আগে এই প্রার্থী ঘোষণা দিয়েছিলেন, এক বছর আগে যখন ঘোষণা দিয়েছিলেন তখনই বলেছেন এই প্রার্থী তালিকা চূড়ান্ত নয়, প্রার্থী তালিকায় কিছু রদবদল হবে এবং সেই রদবদলটা হতে যাচ্ছে। এর মধ্যে আমরা আশা করতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র নির্বাচন হয়েছে এবং যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হয়েছে, এই ছাত্র সংসদের নির্বাচন থেকেও একাধিক প্রার্থী থাকতে পারে এবং একজন এক দুইজন স্বনামধন্য সাংবাদিক প্রার্থী থাকতে পারেন, বড় ধরনের বক্তা প্রার্থী থাকতে পারেন। এমন এমন ফিগার আছে ইসলামিক ব্যক্তিত্ব যারা কোনো দল ছাড়াই কোনো দলের রাজনীতি করেন না এবং দলের রাজনীতি করবেনও না, এমন নির্দলীয় ব্যক্তি, নির্দলীয় বক্তা, নির্দলীয় ইসলামী বক্তাও প্রার্থী হতে পারেন জামাত ইসলামের পক্ষ থেকে। আরও একটি সম্ভাবনার কথা বলি, অন্য দলের প্রার্থী যেমন ধরেন আগে বিএনপি করত, এরকম প্রার্থীও প্রার্থিতা না পাওয়ার ফলে কিন্তু জনপ্রিয় এমন প্রার্থীও জামাত থেকে নির্বাচন করতে পারেন। তারা বিদ্রোহী থেকেও বিদ্রোহী প্রার্থী হিসেবে করতে পারেন অথবা জামাত থেকেও তারা নির্বাচন করতে পারেন এবার। এছাড়া জামাতের সঙ্গে যে নির্বাচন করতে যাচ্ছে সমঝোতার মাধ্যমে বা সমতার ভিত্তিতে, তাদের মধ্যে আটটি দল তো আগে থেকেই আছে, এর সঙ্গে আরও নতুন দল যুক্ত হতে পারে, এক বা একাধিক দল। সব মিলে জামাত আগামী ডিসেম্বরের ফার্স্ট উইকে একটা বড় চমক দেখাতে যাচ্ছে তাদের নির্বাচনের প্রার্থী তালিকা মনোনয়নের মাধ্যমে। এর বাইরে তাদের এই নির্বাচনে আরও বেশ কিছু চমক আছে। সেটি হচ্ছে যে ইতোমধ্যে তারা একটা দুটো করে খোলাসা করছেন বা প্রকাশ করছেন। যেমন ধরেন নারীদের কর্মসংস্থান আরও সহজ করে তোলা, নারীদের কর্মসংস্থানে নারীদের উপস্থিতি বাড়ানোর জন্য তারা বেশ কিছু উদ্যোগ নিচ্ছেন। একই সঙ্গে নারীরা যেন তাদের সংসার এবং চাকরি জীবন দুটোই খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে তার জন্য নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনার কথা ভাবছেন এবং কর্মঘণ্টা কমানোর ফলে তাদের জন্য বেতন না কমে তার জন্য ভর্তুকি বা সরকারের পক্ষ থেকে তাদের বাকি সময়ের বেতন দেওয়া এবং শিল্প প্রতিষ্ঠানগুলোর জন্য যাতে বার্ডেন না হয় তার বিকল্প ব্যবস্থা রাখা ইত্যাদি অনেক কিছুই তারা ভাবছেন। একই সঙ্গে নারীদের কর্মসংস্থানও যেন অনেক বেড়ে যায় সেই ব্যাপারটিও তাদের ভাবনার মধ্যে রয়েছে। যদিও জামাত ইসলামী যে কোনো ধরনের ভালো অফার দিলেও বা প্রস্তাবনা পেশ করলেও আর ইশতেহার পেশ করলেও একটি দল আছে তার বিরোধিতা করছে এবং তাদের দলের নেতাকর্মীরা সেটিকে নেগেটিভভাবে প্রচারণা চালান, কিন্তু তারপরও জামাত তাদের প্রত্যেকটি প্রস্তাবনা নারী বান্ধব, মানুষ জনগণ বান্ধব, জনবান্ধব, ছাত্র বান্ধব এবং সর্বোপরি দেশের কল্যাণের জন্য বেশ কিছু প্রস্তাবনা তারা রেডি করেছেন। তারা সেটি একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসবেন ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে, এমন একটি সম্ভাবনা কথা তারা জানিয়েছেন। গতকালও দলের প্রচার ও মিডিয়া সম্পাদক এহসানুল হক জোবায়ের তিনি এই বিষয়ে কথা বলেছেন। তারা প্রায় ধারাবাহিকভাবেই বলছেন যে জামাত এবার এমন কিছু দেখাতে চায় যেন জামাতের প্রতি মানুষ তাদের যে জনসমর্থন ব্যক্ত করেছে ইতোপূর্বে সেই জনসমর্থন অব্যাহত থাকে এবং তারা যেন সরকার গঠন করতে পারেন। অর্থাৎ সরকার গঠনের জন্য এক প্রকার মরিয়া হয়ে উঠেছে জামাত এবং তাদের প্রস্তুতি আছে এবং জনগণ সমর্থন দিলে তারা যে কোনো সময় সরকার গঠন করে জনগণের জন্য একটি জনবান্ধব রাষ্ট্র গঠনের সর্বাত্মক পরিকল্পনা তাদের আছে। মহান আল্লাহর ইচ্ছায় তারা সেই ধরনের কাজটি অন্য যে কোনো দলের চেয়ে ভালো করতে পারবেন বলে তারা তাদের নেতাদেরকে এখন আমরা কনফিডেন্টলি সে কথাগুলো বলতে শুনছি। নির্বাচনের পরপরই জামাতের যে অবস্থানটি ছিল তাতে আমার মনে হয়েছিল, আমাদের অনেকেরই মনে হয়েছিল যে তারা মোটামুটি বিরোধী দল, প্রধান বিরোধী দল হতে পারলেই তারা সন্তুষ্ট, কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে জামাত যেন ভিনদেশিদের চক্রান্তেই হোক বা দেশের রাজনীতিবিদদের অধৈর্য ভূমিকার কারণে হোক কিংবা সব লুটপাট করে খাওয়ার ইচ্ছাই হোক, নীতির কারণে হোক, যে কোনো কারণে হোক, ভ্রাতৃপ্রতিম বন্ধুপ্রতিম রাজনৈতিক দলগুলোর সঙ্গে মনোমালিন্যের কারণেই হোক, জামাতের প্রায় সে আশাও প্রায় ভঙ্গুর হতে যাচ্ছিল যে তারা প্রধান বিরোধী দল হতে পারছেন না বা হতে দেওয়া হচ্ছে না, এমন একটি চক্রান্তের আভাস পাওয়া গিয়েছিল।
সেখান থেকে জামাত এবার একেবারে সরকারি দল গঠনের মতো পর্যায়ে পৌঁছে যাওয়া এবং তাদের আশাবাদী হয়ে ওঠা, বিশেষ করে জামাতের প্রতিনিয়ত তাদের আসনের ক্রেডেনশিয়াল বাড়ছে। একটা সময় তারা যে আসন সংখ্যা আশিটি আসন সংখ্যা, তারপরে একশো, তারপরে একশো বিশটি আসন সংখ্যা প্রায় নিশ্চিত করে তাদের যে জরিপ তৈরি হয়েছে, এটি আসলে এখন একটি বড় ধরনের বাংলাদেশের মানুষের জন্য বড় বড় ধরনের খবর যে আসলে জামাত তার প্রতিনিয়ত তাদের আসনের সংখ্যা বাড়াচ্ছেন এবং তারা এই আসনগুলোকে যে ক্যাটাগরি করেছেন, এই ক্যাটাগরি তাদের কাজের ফলে, রেপুটেশনের ফলে এই এ প্লাস ক্যাটাগরিতে উঠে আসছে বেশ কিছু আসন। তো এইভাবে যদি জামাত তার নির্বাচনী তৎপরতাগুলো আগামী দিনগুলোতে চালাতে পারে, তাহলে দেখা যাবে যে শেষ পর্যন্ত জামাত হয় এবার সরকার গঠন করবে, আর যদি সরকার গঠনে ব্যর্থ হয় তাহলে এমন একটা পর্যায় থাকবে যে এই দলটি বাংলাদেশের উন্নয়নে, জনগণের উন্নয়নে বিশেষ ভূমিকা রাখতে পারবে। বিশেষ করে জামাতের দাবির প্রেক্ষিতে উচ্চকক্ষে যে আসন নির্ধারণের নিশ্চয়তা পাওয়া গেছে, সেখানেও জামাতের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইন্টেলেকচুয়াল ম্যান পাওয়ার সেখানে যুক্ত হবেন এবং বাংলাদেশের সংসদকে প্রাণবন্ত করে তুলবে। প্লাস যে কাজটি সবচেয়ে বেশি হওয়ার সম্ভাবনা সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধান এবং সাংবিধানিক পোস্টগুলোতে, সাংবিধানিক ক্ষেত্রগুলোতে এমন এমন ব্যক্তি নিয়োগ পেতে পারেন যার ফলে বাংলাদেশকে আর ফ্যাসিবাদের দিকে ঠেলে দেওয়া যাবে না। সবচেয়ে বড় অর্জন হতে চাচ্ছে এটি যে বাংলাদেশ আর কখনো ফ্যাসিবাদের দিকে ধাবিত হবে না এবং সেই রকম একটি উচ্চকক্ষ আগামী সংসদে নির্বাচিত হতে যাচ্ছে। অনেকেই বলতে চাচ্ছেন এটিকে আবার মনোনীত, কিন্তু আসলে প্রার্থীরা আগের মতোই মনোনীত থাকবেন, কিন্তু এই প্রার্থীরাও এই নির্বাচনে যারা উচ্চকক্ষে যাবেন তারাও নির্বাচনে ভোটের প্রেক্ষিতে যাবেন। অর্থাৎ যে ভোটগুলোকে আমরা এতদিন ভাবতাম যে একজন নির্বাচিত হচ্ছে একটি আসনে সর্বোচ্চ ভোট পেয়ে, কিন্তু তার নিকটতম প্রতিদ্বন্দ্বিতা আর কোনো আসন পাচ্ছে না, কিন্তু উচ্চকক্ষে এখন উচ্চকক্ষে ওই দলের একজন প্রার্থী থাকবেন। তো এই যে একটি সুযোগ তৈরি হয়েছে, যার ফলে একই ধরনের একই দলের অধিক পরিমাণ অধিক সংখ্যক বা ওভারহেলমিং জয়ের ফলে যেভাবে সংসদগুলো একতরফা হয়ে যায় এবং সংসদের ভেতরে থেকে সব ধরনের কাজ নিজের ইচ্ছা মতো করে ফেলতে পারে সরকারি দল, সেটি আর আগামীতে হচ্ছে না। এর চেয়ে বেশি আমরা অপেক্ষায় থাকব যে জামাত ক্ষমতায় আসলে কি কি করবে, তাদের যে ইশতেহার, সেই ইশতেহারটি অবশ্যই ইশতেহারে বড় ধরনের চমক থাকবে, প্রার্থীতেও চমক থাকবে, এমন এমন জনপ্রিয় প্রার্থীরা থাকবে যাদেরকে পুরো বাংলাদেশের মানুষ পছন্দ করেন। আরও একটি জিনিস আমরা দেখার আশা করছি, সেটি হচ্ছে জামাত এবার নির্বাচনে সর্বোচ্চ উদারতা দেখাবে তাদের সমমনা দলগুলোর ক্ষেত্রে এবং প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রেও।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা যে টেকনিক অবলম্বন করেছে, তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সর্বদলীয় বা সব ধরনের পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে যে প্যানেল তারা দিয়েছে, জামাত এই জাতীয় রাজনীতিতেও ঠিক সকল শ্রেণী পেশার এবং সকল ধরনের জনপ্রিয় ব্যক্তিদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করছেন। নারী পুরুষ নির্বিশেষে তাদের এই প্রার্থী তালিকায় উঠে আসছে। আগামী নির্বাচনের জন্য ইশতেহারে এবং প্রার্থী বাছাইয়ে জামাত বড় ধরনের চমক দেখাতে পারে এবং সর্বশেষ চমক হতে পারে নির্বাচনের দিনে। কি হতে যাচ্ছে বা কি হবে আমরা আপাতত সেদিকে লক্ষ্য রাখছি। এদিকে যদি জামাতের সঙ্গে একই সঙ্গে কম্পিটিশন করে বিএনপিও কোনো বড় ধরনের চমক নিয়ে আসে, তাতেও জনগণ ব্যাপকভাবে লাভবান হবে বলেই আমরা মনে করি। এবং যদি রাজনৈতিক দলগুলো লুটতরাজি বন্ধ করে, চাঁদাবাজি বন্ধ করে, জনগণের ক্ষতি হয় এমন কাজ খুনোখুনি বন্ধ করে, রক্তপাত বন্ধ করে, কোন রাজনৈতিক দল কত বেশি জনগণকে সুবিধা দিতে পারে, কত বেশি জনগণকে ভালো রাখতে পারে, কত বেশি কর্মসংস্থান করতে পারে, জনবান্ধব কাজ করতে পারে, সেই ধরনের কিছু প্রতিযোগিতা যদি রাজনীতিতে শুরু হয়, তাহলে সেটাই হবে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় সংস্কার। আমরা যে সংস্কারগুলো আশা করেছিলাম, জুলাই সনদে যে ধরনের সংস্কার এসেছে, সে সংস্কারগুলো সবগুলোই যে সফল হবে হয়তো হবে না, কিন্তু যদি রাজনৈতিক দলের কালচার পরিবর্তন আনা যায়, যদি তারা ঠিক করে যে না, আমরা আমাদের আখের গোছানো রাজনীতি বন্ধ করে প্রত্যেকেই জনবান্ধব রাজনীতির জন্য প্রতিযোগিতা করব, বিশেষ করে একবার যদি জামাত ক্ষমতায় আসতে পারে, জনগণের রায় নিয়ে তারা যদি ক্ষমতার চেয়ারে বসতে পারে, তাহলে তার পরবর্তীতে সমস্ত রাজনৈতিক দলই তাদের চেহারা বদলাতে বাধ্য হবে, সংস্কৃতি বদলাতে বাধ্য হবে। কারণ জনগণের কাছে যেতে হলে যে পরিমাণ সততা, নিষ্ঠা এবং স্বচ্ছতা থাকতে হবে, থাকার দরকার, তখন এই রাজনৈতিক দলগুলো সেটাকে গুরুত্ব দিয়ে ভাবতে শুরু করবে। আর যদি জামাত ক্ষমতায় আসতে না পারে, আবারও যারা চাঁদাবাজি করেছে তারাই ক্ষমতায় আসে, সেক্ষেত্রে দেখা যাবে যে মানুষ আবার হতাশ হয়ে এরকমই কোনো দলকে বেছে নিচ্ছে। তবে এবার যেভাবে জনগণের মধ্যে আস্থা তৈরি হয়েছে, যে কোনো কিছু চমক ঘটে যেতে পারে জাতীয় নির্বাচনে। যাই কিছু ঘটুক, জনগণের মঙ্গলের জন্য ঘটুক, এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।